চা হয়ে গেছে, এখন চা নামিয়ে দেবে। সবাই মিলে এখন আমরা চা খেয়ে নিব। আর এদিকে বাইরেটাও আজকে বেশ মেঘলা মেঘলা আছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা পাঁচ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, আর বোনের আমি এদিকে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু গাড়িতে বসলাম, সেই ফাঁকে বোন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিল। ওইদিকে দেখলে মা চা বসিয়ে দিয়েছে। সকালে আগে চিড়ে খাবো, চিড়ে খেয়ে তারপরে সবাই মিলে চা খাবো। আর হচ্ছে আর কয়েকদিন পরই জামাই ষষ্ঠী। যাই হোক, আর এদিকে আকাশটা আজকে মানে কালকে বৃষ্টি হয়েছে, কালকে আর অতটা গরমে কষ্ট পাইনি, যদিও ঘুম হয়নি গোটা রাত, মানে এপাশ ওপাশ হয়েছি, ঘুম হয়নি, কারণ শরীরটা ভালো না থাকলে না ঘুমও ভালো হয় না। কিন্তু গরমটার কষ্ট, পরশুদিন রাত্রে যেমন গরমে খুব কষ্ট করেছি, কিন্তু কালকে তাও গরমে অত কষ্ট হয়নি। সকাল থেকে হাওয়া আর মানে একদম কুয়াশার মতো বৃষ্টি পড়ছে। তো মায়ের ওদিকে সকালবেলার পুজোও হয়ে গেছে, কারণ আমাদের পুজো তো সকাল সকালই হয়ে যায়। আর এখন হচ্ছে রান্না বান্না বসাবে। আজকে বোনও বাড়িতে আছে, কারণ বোনেরও শরীরটা খুব একটা ভালো নেই আর কি। তো রান্না বান্না বসাবে, আর এখন হচ্ছে সবাই সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এইদিকে আমার বোনের বিছানা গোছানো কমপ্লিট। এই যে দেখো বিছানা গুছিয়ে ও বসে আছে। আর এইদিকে হচ্ছে জানালাটা খুলে দিয়েছে সকালবেলা, যাতে বাইরেটা একটু মানে দেখা যায়। আর বাইরে ভীষণ সুন্দর হাওয়া। তো এই যে দেখো রৌদ্র ওঠেনি, মেঘলা আকাশ, হ্যাঁ হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু ক্যামেরাটা সেটা আসছে না।
বৃষ্টি পড়ছে অল্প অল্প,
আর হুম কুয়াশার মতো তোমাদেরকে তো বললামই।
কুয়াশার মতো।
আর এখানে হচ্ছে আমার বোন বসে আছে, এই যে ও বসে বসে জানলার দিক দিয়ে বাইরেটা দেখছে। কারণ কি বলতো, জানালার পাশে এরকম বসে থাকতে ভালোই লাগে, তাই না বোন?
হুম।
খাবো গাড়িতে না ওইভাবে বসে খাওয়াটা একটু অসুবিধেই হয়ে যায়। যে মা চিড়ে দিয়েছে, চা দিয়েছে, তো চা একটু পরে খাবো, চা ঠান্ডা হোক, চিড়ে খেয়ে ওষুধ খেয়ে তারপরে চা খাই, একটু দেরি করেই আর কি। তো আর এইদিকে দেখো বোনকে দেখাই, দাঁড়াও, এই যে দেখো বোন এখানে বসে আছে, আর মা এই যে
এখানে বসে আছে। তো এই চা খেয়ে তারপরে আমাদের রান্না বান্না বসানো হবে। আর জানালাটা খোলা আছে জন্য একটু ক্যামেরাটা একটু কেমন যেন হচ্ছে। হ্যাঁ, তো খাওয়া দাওয়াটা করে নিক, বোনও করে নিক, এদিকে হচ্ছে আমিও করে নিই খাওয়া দাওয়াটা। খাওয়া দাওয়া করে তারপর আবার বাকি রান্না বান্না মানে কি করবে না করবে এগুলো করতে হবে।
রান্না এদিকে বসিয়ে দিয়েছে। আর এদিকে কি বসিয়েছে বলো তো? চাল কুমড়। চাল কুমড়টা বানিয়ে এইভাবে একটু সেদ্ধ করে নেয়। এটা দিয়ে কি করবে? চাল কুমড়ের পাট ভাজা। চাল কুমড়ের পাট ভাজা ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, মাঝে মাঝেই করে। তো কিছুটা পাট ভাজা করেছে, করে এই যে সেদ্ধ করে নিল, কারণ এইভাবেই করে। আর এই যে খারগোল পাতা বসিয়ে দিয়েছে, এক আটে খারগোল পাতা এনেছিল, কিছুটা একদিন করেছিল, আর আজ যেটুকুন ছিল আজকে করলো। ফ্রিজ থাকাতে এত ভালো হয়েছে যে কোনো সবজি নষ্ট হয় না। আগে জানো তো অল্প করেই সবজি কিনতো, তার মধ্যে অনেক সবজি নষ্ট হয়ে যেত, আর এখন ফ্রিজ থাকাতে কতটা আমাদের ভালো হয়েছে। তো এদিকে দেখো যে চাল কুমড়োটা সেদ্ধ করে রেখেছিল, ও পরিমাণ মতো একটু হলুদ, পরিমাণ মতো একটু লবণ মাখিয়ে তারপরে যে অল্প তেলে এইভাবে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেবে। চাল কুমড়োর পাট ভাজাটা না ডাল দিয়ে বলো, যে কোনো সঙ্গেই বলো না কেন, খুবই টেস্ট হয়। আর যদি হয় চাল কুমড়োটা একটু কচি কচি চাল কুমড়োটা হলে না আরও টেস্ট হয়, খেতেও বেশ ভালো লাগে। বন্ধুরা আজকে তোমরা একটু অন্যরকম দেখতে পাচ্ছ, এদিকে এনেছে তালশাঁস। এই যে দেখো, এবার এই বছর আমরা তালশাঁস খাইনি, প্রথম আনা হয়েছে। আর এত কিছু কেন দেখাচ্ছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো বেশি আনেনি, চার পিসই এনেছে।
ভগবানকে ভোগ দেবো এখন।
হ্যাঁ, ভোগ দেবে। আর এইদিকে হচ্ছে ফল, এই যে দেখো এখানে আছে ডালিম, বেদানা যাকে বলে, আর হচ্ছে মৌসুমি লেবু। তো হ্যাঁ, মানে আমার প্রচণ্ড শরীরটা দুর্বল হয়ে গেছে, তো এই ফলগুলো আনা হয়েছে।
মৌসুমিটা খাওয়া শরীরটা দুর্বল হচ্ছে তো সেজন্য
আচ্ছা, তার সঙ্গে আনা হয়েছে এই যে খেজুরের প্যাকেট, এই যে দেখতে পাচ্ছ খেজুরের প্যাকেট, এই একটা প্যাকেট আনা হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার আম, এই যে দেখো আম বেশি আনা হয়নি, আম একদমই অল্প আনা হয়েছে, দুটো আনা হয়েছে আর কি, কারণ এর আগের দিনও বাবা আম এনেছিল, তো এই দুটো আম আনা হয়েছে। আচ্ছা, আর এইদিকে হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে লিচু, কালকে আনা হয়েছিল, ভীষণ মিষ্টি, তো বাবা আজকেও এনেছে, কারণ বেশি দিন তো আর লিচু পাওয়া যায় না। তো এই যে দেখো এক ঝোপা হচ্ছে লিচু, এই যে বোন তোমাদের হাতে নিয়েই দেখাচ্ছে, এই যে দেখো লিচু। আচ্ছা, এই লিচুটাও ভীষণ ভালো হবে দেখেই মনে হচ্ছে। আর তার সঙ্গে আনা হয়েছে আমার ভাই সোনার জন্য একটু পুজোর ফুল, এই যে গাঁদা ফুল, তারপরে পদ্ম ফুলগুলো সব কিছু মিলিয়েই আর কি নিয়েছে, এটা হচ্ছে পুজোর জন্য। এই যে দেখো পদ্ম ফুলগুলো কি সুন্দর। আর আমাদের এখানে না পদ্ম ফুল বেশ এখন পাওয়া যাচ্ছে জানো তো।
গাঁদা ফুল কিনতে গেলে পদ্ম ফুল দিয়ে দেয়, এরকম পদ্ম ফুল।
দিয়ে দেয়, মানে গাঁদা ফুল নেয় আর তার সঙ্গে পদ্ম ফুলও দিয়ে দেয়। আচ্ছা, এই হচ্ছে বাজার। আর তোমরা দেখতে পাচ্ছ যে শম্পার ভিডিওতে তো ফলের বাজার সেইভাবে দেখা যায় না। আসলে একটা কথা বলি, মায়ের মানে মেয়ে, আমার মায়ের আর এক মেয়ে এই জিনিসগুলো জামাই ষষ্ঠী এই হিসাবে না, বোনদের জন্য পাঠিয়েছে।
এই জামাই ষষ্ঠী হিসাবেও তোমাদের বোনদের তোমরা সব কিছু ভগবানের জন্য সবার জন্যই পাঠিয়েছি,
হ্যাঁ হ্যাঁ মানে দেখো কর্তব্যটা এমন একটা জিনিস, হ্যাঁ ভাই সোনার জন্য, তারপরে হচ্ছে সবার জন্য এগুলো পাঠিয়েছে। আর এই জিনিসটা খুবই ভালো হয়েছে, কারণ আমার শরীরটা ভীষণ দুর্বল, তো সেই জন্য হ্যাঁ খুব দরকার ছিল।
এটা খুব দরকার ছিল।
খেজুরটাও যেমন দরকার ছিল তেমন মৌসুমি লেবুগুলোও খুব দরকার ছিল। তো এগুলো হচ্ছে মানে আমাদের জন্য পাঠিয়েছে আমার মায়ের এক মেয়ে, জামাই ষষ্ঠীর ফল পাঠিয়েছে। মানে জামাই ষষ্ঠীর কী পাঠিয়েছে? ফল। তো এই ফলগুলো আমাদের খুবই মানে খুবই হচ্ছে দরকারি, আর আমাদের শরীরের জন্য খুবই দরকারি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর দিদিভাইয়ের নাম হচ্ছে প্রিয়াঙ্কা দি পাঠিয়েছে, আমি নামটাও বললাম। আর দিদিভাই আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো দিদিভাই তুমি এই ভিডিওটা দেখলে তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ
তুমি তো রেগুলারই দেখো, আমার জানি আমি, সেখানে তোমাদেরকে আমাকে খুব ভালো লাগলো এই জিনিসগুলো পাঠানোর জন্য।
আর আমাদের ভীষণ উপকার হয়েছে, কারণ হ্যাঁ আমার শরীরের জন্য খুবই দরকার ছিল এই ফলগুলো আর কি।
হ্যাঁ, খুবই উপকার হচ্ছে হয়েছে
তো যাই হোক, এই জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। আর বিশেষ করে তালের শাঁস এবার আমরা খাইনি, এবার মানে প্রথম খাবো আর কি, গরমের প্রথম।
গরমের প্রথম।
তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। ফলগুলো ভাইসোনাকে ভোগ দেওয়া হবে। তো ভাইসোনাকে এখন দেওয়া হবে লেচু, তালের শাঁস, এগুলো দিয়ে ভাইসোনাকে একটু ভোগ দেওয়া হবে। তো লেচুর খোসাগুলো বোন ছাড়িয়ে নিচ্ছে। আর এইদিকে আজকে একটু নতুনত্ব রান্না হবে, নকশি পটলের পোস্ত। মানে পটলগুলো গোটাই আছে, নকশি পটল যেমন করে ভাজে সেইভাবে একটু সাইডগুলো এইভাবে একটু বানিয়ে নিয়েছে। তারপরে সেটাকে মা ভেজে নিচ্ছে খুব সুন্দর করে, একটু জিরে ফোড়ন দিয়েছে, দিয়ে তারপরে এই পটলগুলো গোটা গোটাই থাকবে, এইরকমই থাকবে। বিশ্বাস করো এত টেস্ট হয়েছিল খেতে, মানে কি বলবো। তোমরা কিন্তু এটা করে খেয়ে খেতে পারো, আর ভীষণই টেস্ট হয় একটা রান্না। মাকে অনেক দিন থেকেই বলছিলাম, তো মা বললো যে একটু কচি পটল হলে না বেশ ভালো হয়, পটলের যদি দানা হয়ে যায় না অতটা ভালো লাগে না। তো সেই জন্য কচি পটলই বাবা এনেছিল। তো সেই জন্য মা ভাবলো যে যখন আমি বলেওছি তো সেই জন্য মা ভাবলো যে করাই যাক, কারণ নিরামিষ রান্না এক এক দিন এক এক রকম। এখানে একটু পোস্ত বাটা, মানে পোস্ত বেটে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা, একটু মশলাটা একটু বেশি বেশি দিতে হবে, তাহলে কি হবে বলো তো, এটা তো গা মাখা হবে, ঝোল হবে না, তো সেই জন্য একটু মশলাটা বেশি হলে ভালো হবে। তো এই যে মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেখবে হালকা একটু তেল ছেড়ে দিয়েছে। যেহেতু আমাদের তেল কম দিয়েই রান্না হয়, কিন্তু তবুও দেখো হালকা তেল ছেড়ে দিয়েছে।
কষানো কমপ্লিট হয়ে গেছে, তো জল দিয়ে দিল। পরিমাণ একদমই কম জল দেবে, কারণ ওই যে বললাম এটা একদম মানে গা মাখা হবে, তো বেশি জল দেবে না। তো এই যে জল দিয়েছে, আর ওইদিকে খারগোল পাতাটাও বেটে নেবে। তো এত মানে এই রান্নাটা আজকে মা করেছিল, সবাই মানে খেয়ে এত ভালো বলেছে যে খুবই সুন্দর হয়েছে। ডাল ঝোল এগুলো তো প্রত্যেক দিন করা হয়, কিন্তু এই রান্নাটা একদমই অন্যরকম আর কি। তো এদিকে মা খারগোল পাতাটাও বেটে নিচ্ছে। আর হ্যাঁ, খারগোল পাতা কিন্তু কালো জিরে দিয়েছে, কিন্তু কালো জিরে লঙ্কা, একটু লঙ্কাটা একটু বেশিই দিতে হয়, কারণ না হলে অনেক খারগোল পাতা আছে একটু মুখটা কেমন যেন করে আর কি। তো সেই জন্য একটু লঙ্কাটা বেশি দিলে তাহলে ভালো হয়। তো খারগোল পাতাটা মা পাটাতে কত সুন্দর করে বেটে নিচ্ছে, আর বাটার পরে দেখো এরকম হয়েছে, একদম গায়ে কিন্তু জল জল নেই, আঠা আঠাই হয়েছে। আর দেখো নকশি পটলের পোস্ত একদম রেডি, কালারটা কিন্তু দারুণ এসেছে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর টেস্ট। আর এইদিকে দেখো আমার ভাই সোনার ভোগ নিবেদন করাও হয়ে গেছে। নকশি পটলের পোস্ত, পাট ভাজা, খারগোল পাতা, শসা, খেজুর, তারপরে হচ্ছে আরও যে ফলগুলো বোন ইয়ে করলো মানে ছুলে নিল, যেমন হচ্ছে তালশাঁস, লিচু এগুলো। আর আমটা অন্য সময় সকালে আম দিয়েছে ভাইসোনাকে, সেই জন্য এখন আর দেয়নি। তো সব ঠাকুরদেরকেও তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিলাম। তো বেশ ভালো হয়েছে আজকে। আর আর কি বলো তো, আমটা একটু কমই আনা হয়েছে, যেহেতু আমটা আমাদের একটু কম, মানে পেটে কম সহ্য হয় আর কি, সেই জন্যই। তো এইদিকে দেখো কাকু এসেছে। এই আমাদের এই কাজটা না অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য কাকুকে ডাকা হয়েছিল। এর আগে কাকু এসেছিল, কিন্তু কাকুর হাতে অনেক কাজ ছিল, সেই জন্য লাগাতে পারেনি। তো এই জন্য এখন আজকে কাজটা একটু কম আছে জন্যই কাকু লাগিয়ে দিয়ে গেছে। দেখো কাজটা একটু মেলেনি, কিন্তু কি করব বলো, একদম ভালো লাগছিল না দেখতে। আর সামনে এই আলনাটা থাকে তো দেখতে যেন একটু কেমনই লাগছিল। তো যাই হোক, কাজটা লাগানোর পরে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকে না ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর জানো তো একটু মৌসুমি লেবু খেতে মানে খেলাম, তারপরে একটু বেদেনা খেলাম। এটা যেন আমার বোনের শরীরের জন্য খুবই দরকারি একটা ফল ছিল। তো যাই হোক, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না দিদি, তোমাকে আবারও বলছি ভীষণ ভালো লেগেছে আজকে খাবারটা আমাদের। আর ভাইসোনাকে ভোগ নিবেদন করে দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু একদমই আলাদা। আর ওই যে একটা কাকিমুনি আমাকে কাপ দিয়েছিল জানো তো, তো সেই কাপগুলো কিন্তু আমরা এইখানেই রেখে দিই, কারণ এইখানে কাপ প্লেট এখানে রেখে দিলে কি হয়, যখন লোকজন আসে এখান থেকে বের করে নিয়ে দেওয়াটা একদমই সুবিধা হয়। আর আমার বোনের কাণ্ড দেখেছো, এত বড় ট্রে কি আর এখানে ঢোকে? ও বারবার করে একদিকে কাজ খুলে চেষ্টা করলেও হলো না, আবার আর একদিকে কাজ সরিয়ে আবার চেষ্টা করছে, দেখছে না একদমই হচ্ছে না, এটা অন্য জায়গায় রাখতে হবে। তো দেখো কত সুন্দর লাগছে, যে কোনো জিনিসই সাজানোর পরে অনেকটাই ভালো লাগে দেখতে, তাই না? আর কাজটা লাগানোর পরে আরোই ভালো লাগছে। যদি একটু ডিজাইনটা একরকম হতো একটু ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই। ওই যে একটা কথাতে আছে না, এতদিন এমনি খোলাই ছিল, এখন তো তাও একটু ভালো লাগছে। তো যাই হোক, এদিকে আমার বোনের ওই কাজ সেরে, আমার বোনের কি আর একটা দুটো কাজ বলো তো, সংসারের প্রায় কাজই আমার বোন মা মিলেই করে। যেহেতু আমি কিছু করতে পারি না, বাবাও কতটা করবে বলো তো, বাবার দোকানে আছে, বাড়িতে আবার আমাদেরকেও এই সব কিছু করে দেয়। তো যাই হোক, বোন এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করতে বসে পড়েছে, চেয়ারে অনেক জামা কাপড় হয়েছে। তো সেই জন্য বোন ভাবলো যে মা কখন সময় পাবে, আমি এগুলো ভাঁজ করে রেখে দিই। ওইদিকে কাকু যাওয়ার সঙ্গে সঙ্গে বোন এই কাজও শুরু করে দিয়েছে। তো কিছু জামা কাপড় মানে অনেক দিন আগেই একটু ভাঁজ করা দরকার ছিল, তো একবারে জড়ো করলে না ভাঁজ করলে সুবিধা হয়, একটা দুটো ভাঁজ করলে ভালো হয়, কিন্তু সময়টা তো নেই। কারণ মা তাও বোনের কষ্ট হবে জন্য মা একটা দুটো ভাঁজ করে রেখে দেয়, কিন্তু মাও যখন সময় না পায় তখন ওই যে বোন আর এগুলো দেখলে থাকতেই পারে না। ওরও কিন্তু শরীরটা হালকা খারাপ হয়েছে, কিন্তু তবুও দেখো ধীরে ধীরে সব কাজই ও বসে বসে করছে। কে করবে বলো, কারণ বোনকেই তো করতে হয়। আর আমারও খুব ইচ্ছে করে একটু কাজ করতে, কিন্তু ওই যে পারি না, আর সারাদিন শুয়েই থাকি আর কষ্টটা দেখি, তো কি করব। তো এইদিকে হচ্ছে বাবার শার্টটাও ভাঁজ করে দিচ্ছে, কত সুন্দর করে এগুলো এখন আলনাতে সাজিয়ে রাখবে। আর আমাদের আলনাটা এই ঘরে রাখাতে না খুব ভালো হয়েছে, জামা কাপড়গুলো চেয়ারে রাখলে দেখতেও ভালো লাগে না। একটা লোকজন এসে ঘরে ঢুকেই প্রথমে জামা কাপড় যদি ওইভাবে অগোছালো দেখে, মানে কেমন একটা নিজেরও খারাপ লাগে। যতই হোক ঘরটা যখন টিপটপ করে গুছিয়ে রাখা যায় তখন নিজেরও একটা ভালো লাগে। যেহেতু আমরা বাইরে কোথাও যেতে পারি না, বেশিরভাগ সময়টাই আমাদের ঘরে কাটে। তো আমার বোন যতটা পারে চেষ্টা করে যে ঘরটাকে যতটুকুনি একটু গুছিয়ে রাখা যায়, একটু সুন্দর করে রাখা যায়, তো সেই জন্যই। আর মানে গোছানো ঘর তো সবসময়ই সুন্দর লাগে, তাই না? তো এই আলনাতেও অনেক কয়েকটা না পুরনো জামা কাপড় হয়ে গেছে, যেগুলো একটু মানে রেখে দিতে হবে। যেমন এই যে শাড়ি, তারপরে এটা অনেক একটু ছিঁড়ে গেছে, এগুলো একটু সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে, কিন্তু সেটা রাখারই সেইভাবে জায়গা নেই, মানে জায়গা আছে ঠিকই কিন্তু রাখার সময়টা নেই, ঠিক আছে? তো সেই জন্যই। তো এদিকে বোন দেখো লাঠিটাও নিয়ে এসেছে। মা এদিকে বোনকে বলছে যে তুমি যখন ওপরে কোনো কিছু রাখবে আমাকে ডাকবে, কিন্তু আমার বোন তা না, আমার বোন ভাবে যে লাঠি দিয়ে আমি যতটা পারি কষ্ট করে করি, কারণ মা তো অন্য কাজ করছে, সেই কাজ থেকে আবার এখানে আসবে, এখান থেকে আবার ওই কাজের ওখানে আবার যাবে, তো তার থেকে আমি যদি কষ্ট করে করতে পারি তাহলে মা মায়ের একটু রেস্ট হবে। আর একটা জিনিস দেখবে, মেয়েরা ছেলে মেয়েরা কিন্তু বাবা মায়ের কষ্ট দুঃখই বেশি বোঝে, তাই না? আমার বোন তো আমার মায়ের কষ্ট খুবই বোঝে, যতটা পারে। মা তো করতেই দেয় না, কারণ ওর একটুতে ঠান্ডা লাগা ধাত আছে, আর বেশি কাজ করলেও সহ্য হয় না। এদিকে দেখো মাও চলে এসেছে, মা বলছে আমাকে কেন তুমি ডাকোনি, আমি তো করে দিতে পারতাম। তো এদিকে মা এগুলো সব উঠিয়ে দিচ্ছে, ওপরে যেগুলো রাখার সেগুলো মা এই যে উঠিয়ে দিল, গোছানো দেখো কমপ্লিট হয়ে গেছে।
এই ধুতিটা পরে প্রতিদিন মন্দিরে যায় আর এসে টোপলা করে রেখে দেয় একটুও।
দেখো আলনাটা কত সুন্দর লাগতেছে, নিচে কাঁথা লাগিয়ে।
হ্যাঁ, প্রতিদিন আমি ওই যে এটা ইয়ে করে ভাঁজ করি, আজকে করতে পারিনি।
দেখো বন্ধুরা, কাঁথা লাগিয়ে কত সুন্দর লাগছে আলনাটা। তোমাদের কেমন লাগছে?
বোন এদিকে দেখো কাজে যায় যেই কুর্তিগুলো পরে, তো সেগুলো না মডুলারে রাখে, মডুলারে রাখলে না ও যখন বেরোয় তাহলে মডুলার থেকে নিয়ে পরে তারপরে বেরিয়ে যায়, তাহলে সুবিধা হয়। আলনাতে থাকলে না মাকে ডেকে মা জামাটা এনে দাও, খুব অসুবিধা হয়ে যায়। তো এই মডুলারটা হওয়াতে অনেক। রাত্রে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। রাত্রি একটু আলু সেদ্ধ দিয়েছিলো, আলু সেদ্ধ আর পটল সেদ্ধ। যেহেতু আজকে হচ্ছে পটলের পোস্ত করেছিল গামাখা, তো সেই জন্য ঝোলটা কম ছিল আর অল্প ছিল, তো সবাই একটু ভাগযোগ করে খেয়েছি। আর সাথে আলু পটল সেদ্ধ আর চাল কুমড়োর পাট ভাজা ছিল, তো এই দিয়েই খাওয়া দাওয়া করলাম। আর সেটা তোমাদের ক্যামেরা করে দেখাতে পারিনি। আর আজকে বেশ ভালো লাগলো প্রিয়াঙ্কা দিদিভাই, আজকে যে তোমার ফলগুলো আমরা সবাই মিলে খুব আনন্দ করে খেয়েছি, আর আমার ভীষণ ভালো লেগেছিলো। আর আমটা আমরা বেশি নিতে পারিনি, কারণ কারণ হচ্ছে আমটা খেলে না একটু প্রবলেম হয়, মানে অ্যাসিডিটি হয়। আর যেহেতু আমার হচ্ছে শরীরটা ভীষণ উইক, দুর্বল, তো সেই জন্য মৌসুমি তারপরে বেদেনা এটা খেতে বলেছে আমাকে, তো সেই জন্য সেটাই একটু বেশি করে নিয়েছি। আর খেজুরটা অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু খেজুর আমাদের ঘরে থাকলে বেশ ভালো হয়, অনেক দিন আগে এনেছিল, তো ছিল না, তো ভাবলাম খেজুরটা এনে রাখা যাক। আর তালশাঁসটা তো আমরা মানে এই গরমে প্রথম খেলাম, তো প্রত্যেকটা ফলই মানে খুব আনন্দ করে তৃপ্তি করে খেয়েছি। আর দেখো ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আপন মানুষকে ধন্যবাদ দিতে নেই। তোমরা আজকে আমার পাশে ছিলে জন্য, আজকে আমার কথা এতটা ভাবো জন্য আমি জীবনে একটু হলেও চলতে পারি। আর এই কথাটা কি বলতো, আমরা এই যে ছোট থেকে অনেক কষ্ট অনেক কিছু করেই বড় হয়েছে, হ্যাঁ সবার জীবনেই কষ্ট থাকে, এক একজনের এক এক রকম।
তবু এই যে তোমাদের যে ভালোবাসাটা, এটা আমার কাছে সবথেকে বড়। আজকে দেখো তোমাদের ভালোবাসার জন্য যতটুকুনি একটু হলেও তো মানে খাবারটা ইচ্ছে মতো খেতে পারি কিংবা একটু ভালো খাবার খেতে পারি, এটাই আমার কাছে অনেকটা বড়। তো যাই হোক, আর প্রচণ্ড গরমও পড়েছে আজকে, যেহেতু বৃষ্টি হয়নি তো সেহেতু ভীষণই গরম, আর অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। তো শুয়ে পড়বো, বেশি দেরি আর করবো না, কারণ রাত্রে এমনিতেই ঘুম হয় না, কিন্তু তবু একটু সকাল সকালই তো শুতে হবে, তো মশারি টাঙালেই হয়ে যাবে। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।